রাজ্যে জাঁকিয়ে বসেছে শীত, আর এতে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের দুস্থ অসহায় মানুষেরা। ঠান্ডায় কাহিল এসব অসহায় ও দুস্থ মানুষদের কষ্ট কিছুটা লাঘব করতে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোর্তাজা শেখের উদ্যোগে ও রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামানের নেতৃত্বে সম্মতিনগর বেলতলা মোড়ে অনুষ্ঠিত হল দুস্থ অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। এদিন প্রায় এক হাজারের অধিক দুস্থ অসহায় শীতার্ত মানুষদের শীতবস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইউসুফ শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, সদস্যা ফাতেমা খাতুন, সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মর্তুজা শেখ। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, আজ সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মর্তুজা শেখের উদ্যোগে প্রায় এক হাজারের অধিক দুস্থ অসহায় শীতার্ত মানুষদের শীতবস্ত্র বিতরণ করেন। গরিব দুস্থ মানুষেরা এই শীতকালে যাতে একটু আরাম পেতে পারেন তার জন্যই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলেও জানান। মর্তজা শেখের এই রকম সেবামূলক কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকে সম্মতিনগর গ্রাম পঞ্চায়েত উদ্যোগে এলাকার যা দুস্থ মানুষ, যারা শীতের টানটায় কনকনে রাত্রি যাপন করছেন, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শীতবস্ত্র তাদের হাতে উপহার হিসাবে তুলে দেওয়া হলো। এবং আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাদের কাছে কৃতজ্ঞ যারা পঞ্চায়েত থেকে আমাদের শীতবস্ত্র গ্রহণ করলেন। আমাদের যে সরকারের লক্ষ্য, আমাদের মামাটি মানুষের সরকারের নেতৃত্বে আজকে আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং রাজ্য সরকার পরিচালিত হচ্ছে। নেত্রীর যে স্বপ্ন যে আমার বাংলার কোনো মানুষ যেন কোনো সুবিধা থেকে কোনো রকমভাবে বঞ্চিত না হয়। আমাদের পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিস থেকে শীতবস্ত্র দেওয়া হয়, কিন্তু একজন বয়স্ক মানুষ বিডিও অফিসে যখন যায়, যেতে আসতে যে ভাড়াটা লাগে, তো তাতে কিন্তু তার মানে অনেকটাই মানে অর্থনৈতিক সংকটে পড়ে। তো আমরা বিভিন্ন পঞ্চায়েতকে অনুরোধ করছি যে পঞ্চায়েত পার্ট অফ the মানে পঞ্চায়েত সমিতি, সেহেতু তোমরা পঞ্চায়েতের উদ্যোগে এলাকায় যারা দুস্থ গরিব মানুষ রয়েছে তাদের হাতে তোমরা সেখানেই গিয়ে তাদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়ার ব্যবস্থা করো। সম্মত গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রায় বারোশো এখানকার যারা আছে দুস্থ মানুষ, তাদের হাতে আজকে শীতবস্ত্র এখানে এভাবে তুলে দেওয়া হচ্ছে। অপর ক্ষেত্রে আমরা আজকে কর্মসূচি রেখেছি দলীয়ভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যে এখানে যারা প্রতিবন্ধী আছে তারা বিভিন্ন জায়গায় পায়, কিন্তু আমরা দলগতভাবে এলাকার যত সব প্রতিবন্ধীদের একত্র করে আমরা তেঘরি এই গ্রাম পঞ্চায়েতের রামপুরা মোড় থেকে আমরা ঠিক দুটোর সময় এরকম সমস্ত প্রতিবন্ধী ভাইদের আমরা উপহার হিসাবে শীতবস্ত্র আজকে তুলে দেবো। এই কর্মসূচি আমাদের আজকে রয়েছে।
কে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মন্ত্রী আখরুজ্জামানের নির্দেশে সমুদ্র গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমরা দুস্থ অসহায় মানুষকে কম্বল বিতরণ করলাম।
কত পরিবার? মোটামুটি বারোশো পরিবারকে আমরা কম্বল বিতরণ করলাম। হ্যাঁ, যারা দুস্থ অসহায় তারা খুঁজে খুঁজে বার করে আমরা প্রতিটা ওয়ার্ড থেকে, গ্রাম থেকে বার করে খুঁজে বার করে তাকে দুস্থ কম- মানে কম্বল বিতরণ করলাম আমরা। সদস্য বলে না, এখানে যা যা যে যে গ্রামে দুস্থ অসহায় মানে গরিব দুস্থ লোক আছে তাদেরকে দিচ্ছে আমরা বেছে বেছে। যে ওয়ার্ডে বেশি হচ্ছে বেশি বেশি দিচ্ছি তাদেরকে, মানে এরকম কোনো ব্যাপার নেই যে প্রতি ওয়ার্ডে দিতে হবে। যেই ওয়ার্ডে বেশি দুস্থ গরিব আছে সেই ওয়ার্ডে আমরা ভাগ ভাগ করে দিয়েছি আমরা। আমার নাম মূর্তি শেখ, সমুদ্র গ্রাম পঞ্চায়েত প্রধান।